দেখেন, এবার আমি প্রকাশ্যে কিন্তু টাকা বের করতেছি, আপনি দেখেন, দেখছেন?
জি জি
ওখানে আমার গায়েও একটা জিনিস দেখেন, ওখানে একটা জিনিস দেখেন, আমার গায়ে কতগুলো ক্যামেরা লাগানো আছে
হ্যাঁ, বোঝা যাচ্ছে যে আপনি অন ক্যামেরায়।
এবং অন ক্যামেরা আমার কাছে ভিডিও আছে এবং প্রায় 30-32টা ভিডিও আছে। আমি যাদেরকে ভোট চাইছি তাদেরকে কি বলছি যে অ্যাটলিস্ট আপনি ভোট দিলে দাঁড়িপাল্লাতে কবরে গিয়ে যদি আল্লাহ জিজ্ঞাসা করে মান দিনুকা, দিনের জন্য কি করতে পারছেন? আমি কিছুই করতে পারি না। আল্লাহ ওই সময় দিন কায়েম করতে চাইছে জামাত ইসলাম, সেজন্য জামাত ইসলাম ভোট দিচ্ছে। That would be my answer. করছিলেন না তো আপনারা, আমরা যেটা সেটা কেন আপনারা নাম দিতে চান?
বলতে হবে যে ইসলামিক ডেমোক্রেটিক পার্টি আমরা করতে চাই ভাই।
আচ্ছা আচ্ছা, আমাদের
এইগুলা জামাত ইসলাম ইসলামী বাদ, জামাত ইসলামী হিন্দ, জামাত ইসলামী পাকিস্তান, জামাত
আপনার সাজেশন ভালো।
জি জি
ইসলামী বাংলাদেশ, যে ইয়র জন্য শুধুমাত্র এই যে আরপিওর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী না,
জি
আচ্ছা, জনগণকে দেন না কেন?
এটারে আমরা বাদ দিতে চাই।
নির্বাচনী প্রচারণার সময় আপনি হাসছেন, তার মানে আপনি জানেন যে প্রশ্নটা আমি আপনাকে করব। সেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেন ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে যে এক পর্যায়ে আপনি ভোট চাওয়ার এক পর্যায়ে রাস্তায় পান বিক্রেতাকে 1000 টাকার একটা নোট দিচ্ছেন এবং সেখানে আমরা দেখলাম ওই ভিডিওটা ব্যাপকভাবে শেয়ার হচ্ছে এবং আলোচিত যারা ইনফ্লুয়েন্সার তারাও এটা শেয়ার করেছেন। তো সেখানে আমরা কয়েকটা কমেন্ট আপনাকে যদি পড়ে শোনাই যে মিস্টার রহমান তিনি লিখেছেন যে একমাত্র দুর্নীতিবাজরাই টাকা দিয়ে ভোট কেনে। আরেকজন লিখেছেন গরিব মানুষ টাকা দিছে আর এটা তো ভালো কাজ, কিন্তু বিএনপির লোক হলে চাঁদা নিত। আচ্ছা, হাবিবুর রহমান নামে একজন লিখেছেন ক্যামেরার সামনেই যদি তারা এটা করে আড়ালে কি করে। জুয়েল নামে একজন লিখেছেন যে একজন গরিব মানুষকে হেল্প করা ভালো কাজ, কিন্তু নির্বাচনে ভোট চাইতে গিয়ে এইভাবে ভোটারকে প্রকাশ্যে টাকা দেয়া আইন বহির্ভূত কাজ। এখন এরপরে আমরা স্ট্যাটাসটা দেখলাম আবার ফেসবুকে, আপনি ওখানে আপনার ব্যাখ্যাটা দিয়েছেন যে আপনি একজন গরিব মানুষকে সাহায্য করার জন্য গিয়েছিলেন। ওকে, আমরা এই ব্যাখ্যাটাও শুনবো, কিন্তু আপনি হয়তো জানেন যে 2008 সালের যে নির্বাচনী আচরণ বিধি, সেটা অনুসারে নির্বাচন পূর্ব সময়ে উক্ত প্রার্থীর নির্বাচনী এলাকায় বসবাসকারী কোনো ব্যক্তি, গোষ্ঠী কিংবা উক্ত এলাকা বা অন্যত্র অবস্থিত কোনো প্রতিষ্ঠানে প্রকাশ্যে বা গোপনে কোনো প্রকার চাঁদা কিংবা অনুদান প্রদান করিতে বা প্রদানের অঙ্গীকার করিতে পারিবেন না। সেটা আপনার অন ক্যামেরায় সেটা রেকর্ডেড যে আপনি অনুদান হোক, আপনি হয়তো বলবেন যে সেটা আপনি একটা মানুষকে দিচ্ছেন, সাহায্য করছেন, আপনার ফেসবুকে বলেছেন, সেটা আপনি কিভাবে দিলেন এবং আপনি একজন আইনের মানুষ কিভাবে ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আপনার টিভি সমস্ত দর্শকদেরকে সালাম ও শুভেচ্ছা এবং আপনাকে ওই প্রশ্ন করার জন্য স্পেশাল thank you. আপনাদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজ সকালবেলা একটা ঘটনা হয়েছে। সকাল 10টার সময় থেকে আমি প্রতিবাদে লিপ্ত হলাম যে মোবাইল ফোন 400 গজের মধ্যে নিষিদ্ধ করবে, এটা যদি তারা আজকে 5টার মধ্যে উইথড্র না করে তাহলে কি করা হবে, আগামীকালকে নির্বাচন কমিশন ঘেরাও করা হবে।
জি, হুমকি দিয়েছিলেন কোথাও?
হুমকি না, এটা আমি বক্তব্য প্রচার করছিলাম, এই নিয়ে আমি দৌড়াচ্ছিলাম সকাল থেকে।
আচ্ছা, তারপর থেকে বোধহয় তারা বাতিল করেছে বিষয়টা।
আচ্ছা, তাহলে তারপর আমি হচ্ছে তারপর আজকে জানেন যে একটা র্যালি ছিল। শনিবারে আমি একা গিয়েছি কোথায়, মিরপুরে, এবং সেখানে আমি বিভিন্ন মানুষের সাথে কথা বলছি এবং কথা বলার এক পর্যায়ে আর যদি দেখেন আমার দুইটা একই জায়গায় ঘটনাটা হচ্ছে ওই লোকটা, আমি কথা বল দাঁড়ালাম, দাঁড়া জিজ্ঞাসা করলাম, মুখ খুব মলিন, ও কোনো স্টল টেস্টল না, ঘাড়ে হচ্ছে ওই যে কিছু পান আর সিগারেট নিয়ে যারা ঘোরে সেরকম। তাই বললো কী ব্যাপার? তো বলল শাড়ির তেমন বিক্রি হয়নি।
জি।
তো এই বিক্রি হয়নি, ওকে এটা এনকারেজ করতে যে ওর কথাগুলো দেখবেন যে ও বলতেছে সরকার ভালো অবস্থায় নাই, সেজন্যে।
হুম।
আমি বললাম আচ্ছা ঠিক আছে। তা আমি কথা বললো, ওর কাছে কিন্তু আমি কোনো ভোটও চাইনি, ভোট চাওয়ার কোনো ব্যাপারও না, কিছু না।
না, কিন্তু আপনি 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 একটা লিফলেট দিয়েছেন, কিন্তু দাঁড়িপাল্লার একটা লিফলেট দিয়েছেন।
বলতেছি না না না, আমি বলতেছি আগে দিছি, সেটা কথা বলার আগে ওকে প্রথমে দেওয়া হয়েছে।
জি জি
আপনি যদি দেখেন ওটা, যখন আমি কথা বলতেছিলাম আমি এটা দেখাই আপনাকে।
কেন আতঙ্ক কিসের? তা করতে হবে তাই কেন আতঙ্ক কিসের?
জি।
আচ্ছা দেখেন,
কি করে ভয়?
দেখেন তো,
শুনি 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 বলেন, আমরা তো আপনাদের জন্য কি ভয়?
আচ্ছা, একটু জুম করে আমরা যদি দেখাইতে পারি।
জুম করে একটু দেখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না আমাদের ক্যামেরা দিয়ে।
ওর হাতে দেখেন যে অনেক, ওর আগে হাতে আগেই দেওয়া আছে, আমি দিচ্ছি না
জি।
সরকার হিসেবে কোনটা ভালো?
কিন্তু। আপনি আবার প্রথম থেকে দেখেন, আমি এই প্রথম থেকে দেখেন, আমি কিন্তু জুম করে দেখেন, আমি কিন্তু ওকে কোনো কাগজ দিইনি
হুম।
কেন আতঙ্ক কিসের?
একদম। আমি যদি আবার দেখা, আপনার জুম করে দেখেন,
কেন আতঙ্ক কিসের? তা করতে হবে তাই না? চলেন।
আমি কিন্তু কোনো কাগজ দিইনি,
কেন মোটামুটি কেন
না,
তার হাতে কাগজ আছে।
না, কেন কি হয়েছে?
হাতে কাগজ আছে, কিন্তু টাকা 1000 টাকার নোট আপনি আপনার ওয়ালেট থেকে।
না না দেখেন না, ওটা টাকার কথার আগে দেখেন, আমি যেটা দেখাতে চাচ্ছি,
আচ্ছা, জি
কি করে ভয়?
আশঙ্কা কি, ভয় কি, লোকটা ভয় পাচ্ছে, দেখেন
বলেন, আমরা তো আপনাদের জন্য কি ভয়?
জি।
ভয়টা কিসের?
মনে করেন নতুন সরকার আইলে কম দিব, সরকার নাই বোঝেন না,
হ্যাঁ, নতুন সরকার হিসাবে কোনটা ভালো?
ভালো আইলে তো কম দেবো বালা।
না, আপনি কোনটা চান ভালো?
আমি তো চাই দেশ বালা চলো।
আর সেটা কাক দিয়ে ভালো চলবে ইনশাল্লাহ। আমরা মুসলমান, আল্লাহ ছাড়া আর কোনো কারো ক্ষমতা আছে ভালো করার? আপনাকে বলেন, রিজিকের মালিককে?
আল্লাহ।
আপনার সাথে আমার এই মুহূর্তে দেখা হবে, এটার মালিককে? আল্লাহ, তাই না? তাহলে সে যেটা বলছে তার বাইরে যে দেশ চললে ভালো হবে।
হুম। আচ্ছা
দেখেন একটু দেখেন,
আর কয়দিন বাঁচবে? তাহলে কবরে বেশি দিন না দুনিয়া বেশি দিন? তাহলে কোন জায়গায় ভালো থাকতে হবে? কবরে ভালো।
এই দেখেন, এবার আমি প্রকাশ্যে
আচ্ছা,
তাহলে ওই ব্যবস্থাটা করতে হবে, তাই না?
কিন্তু টাকা বের করতেছি, আপনি দেখেন,
জি
চলেন।
দেখছেন ওখানে আমার গায়েও একটা জিনিস দেখেন, ওখানে একটা জিনিস দেখেন, আমার গায়ে কতগুলো ক্যামেরা লাগানো আছে
জি। হ্যাঁ, বোঝা যাচ্ছে যে আপনি অন ক্যামেরায়।
এবং অন ক্যামেরা আমার কাছে ভিডিও আছে এবং প্রায় 30-32টা ভিডিও আছে।
না, সেটা দেখেই একজন কমেন্ট করেছেন যে প্রকাশ্যেই ক্যামেরার সামনে এই অবস্থা, গোপনে না হয় কি হচ্ছে।
সেই জন্যই বললাম যে আগে তো ইলেকশন করিনি জীবনে, আর 15 বছর তো ইলেকশন হয়নি, আমার ঠাকুর ভাইও জানে, আর আমার তো ইলেকশন করার কোনোদিন সৌভাগ্য হয়নি।
জি,
যদি আজকে যেটা এইটা ভিডিও দেখার পরে আমাকে ধমক খাইলাম, ধমক খেলাম হচ্ছে আমিরে জামাত, আমি যা দেখে আসছি যে যে কোনো গরিব মানুষ হলেও তাকে কিছু না কিছু বাচ্চা হলেও পকেট থেকে একটা চকলেট বের করে দিত।
আচ্ছা।
সে আমিরে জামাতের পকেটে এখন কোনো মানি ব্যাগ নাই, চকলেট তো দূরের কথা, তার মানি ব্যাগটাও তার কাছে নাই।
আচ্ছা
কি কারণে? আমাকে ওই জন্য বললো যে এই যে এইগুলো করা হবে না, তুমি কি নিয়তে দিছো সেটা আল্লাহ জানে। কিন্তু কথা হচ্ছে একটা, ওখানে আরও একটা জিনিস আছে, আপনি বোধহয় দেখছেন বোধহয় বাচ্চাদেরকেও আমি দিছি, বাচ্চাদেরকে র্যাকেট খেলার র্যাকেটের ভিতরে নেট নাই।
আচ্ছা, জি,
তা আমি যেটা বুঝি যে ওনারা যেটা যে বলুক, যেহেতু আচরণবিধি লঙ্ঘনের যদি জন্য বলে, এখানে আচরণবিধি লঙ্ঘন হবে না।
হুম হুম,
তবে আমি যেটা করছি, যেভাবে আমি ক্যামেরার সামনে দিছি, হয়তো না দিলেই ভালো হতো।
আচ্ছা
আমি এর বাইরে আর কোনো ইন্টারপ্রিটেশন দিতে যাব না, কারণ এবং এই জন্য আমি স্টেটমেন্ট
আচ্ছা। আপনি না, আপনার এইখানে অনেকে এই কথা তুলেছে এই কারণে, আপনারা যেভাবে জামাতের পক্ষ থেকে যেভাবে ভোট চাওয়া হচ্ছে, আপনি এক জায়গায় বলেছেন যে সবার ইমানি দায়িত্ব দাঁড়িপাল্লাকে জয়লাভ করানো, দাঁড়িপাল্লায় যদি ভোট না দেন কিয়ামতের দিন কি উত্তর দিবেন?
দান করে যদি গরিব মানুষের টাকা দিয়ে বিপদে পড়ে গেলাম।
শেখ মুজিব কি কাউকে জান্নাতে নিতে পারবে? পারবে না। জান্নাতে নিতে পারবে একমাত্র আল্লাহ তাআলা। অন্তরে কবরে গিয়ে, অন্তত কবরে গিয়ে যেন বলতে পারেন আল্লাহর দিন কায়েমের জন্য দাঁড়িপাল্লায় ভোট দিয়েছি। এই ভাষাই তো আপনি, এটা তো আপনার ভাষা, আপনি বলেছেন বিভিন্ন জায়গায়, তো আপনি ওনার সাথেও ঠিক ওই কথাগুলোই বলছিলেন কিছুটা।
হ্যাঁ, এটা আমার ভাষা, এটা বলছি, আমি ওই কথাগুলোই বলছিলাম।
তো এইটা কি দাঁড়িপাল্লায় ভোট চাওয়ার কৌশল?
এবং আপনি একটা জিনিস, না না, এখানে একটা জিনিস বলি, মানুষের ভোট চার কৌশল, আমি তো অনেক মানুষের সাথে কথা বলছি, তাহলে টাকা যদি দিই আমি ওই পার্টিকুলার একটা লোককে দিব কেন?
হ্যাঁ
আপনাকে একটা জিনিস বলি, টাকা তো আমি খামে দিতে পারতাম, আমার সাথে গানম্যান আছে, আমার সাথে ড্রাইভার আছে, যদি আমি কাউকে দিতে পারতাম আমি তাকে একটা চিপা দিয়ে আমি চলে আসতাম, পরে টাকা দিত।
হ্যাঁ। আপনার সাথে গানম্যান থাকে?
আমার সাথে গানম্যান থাকে, এবং বাংলাদেশের প্রথম বোধহয় আমাকে গানম্যান দেওয়া হয়েছে যখন আমাকে হত্যার হুমকি দেওয়া হলো।
গানম্যান কেন?
তারপর আমাকে যখন ভারতে হত্যার হুমকি দেওয়া হলো, প্রতিদিন ওটা সকালবেলা হলেই ওই হুমকি থেকে ঘুম থেকে উঠি, এখনও উঠি।
ও আচ্ছা আচ্ছা,
সো সেই ক্ষেত্রে তাহলে আমার গানম্যান আছে, আমার ড্রাইভার আছে, আমার ম্যানেজার আছে, আমি কে কাউকে দিতাম? আমি আমার এটাকে প্রিটেন্ড করবো না। কথাটা হচ্ছে ইলেকশনের এই মুহূর্তে ওই গরিব মানুষটাকে সারাদিন বিক্রি হয়নি বলছে, মুখটা শুকনা, আমি ওইভাবে টাকাটা বের করে প্রকাশ্যে দিছি। এটা নিয়ে যে এটা শনিবারের ঘটনা, আর এটা দেখেন শনিবারের ঘটনা, আজকে সোমবারে যখন আমি সকাল থেকে যখন এই আলোচনায় তুললাম মোবাইলের এটা নিয়ে, তারপরে এটা দুপুরের পর কিন্তু এটা ফাঁস হলো।
জি, হুম,
তো এখানে আমি একটা জিনিস, আমার আরেকটা জিনিস মনে হচ্ছে এটা দেখে যে রাজনীতি কত বিচিত্র। এক মাস আগের একটা ঘটনা, কার? গুলশানের জামাতের এক ক্যান্ডিডেটের, তার এক মাস আগের ঘটনাটা কোনো এই এক মাস পর হঠাৎ করে বের হয়ে গেল।
জি জি জি,
সো আমার কাছে মনে হলো যে আমার এই 100 টাকা একটা গরিব মানুষ, 1000 টাকা একটা গরিব মানুষকে দান করাটা আর বাচ্চাদের র্যাকেট খেলাটা অনেক আগেই বাচ্চাদের র্যাকেট খেলাটা কিন্তু গত পরশু দিন থেকে প্রচুর ভাইরাল, প্রায় 1 মিলিয়নের মতো ভাইরাল, সেটা নিয়ে কোনো কথা উঠলো না।
আচ্ছা,
ঠিক আজকে যখন আমি সকাল থেকে মোবাইলের 400 গজ নিয়ে প্রতিবাদ এবং ইয়া শুরু করলাম, তখন আমার এই 1000 টাকা নিয়ে কথা উঠলো।
জি,
এখন যেভাবে কথা উঠুক, আর যেটাকে আপনারা দেখেন, কোনো প্রার্থী চাঁদা বা অনুদান দেওয়া, চাঁদা বা অনুদান দেওয়া, ওই লোকটাকে আমি কথা চিনি না, জানি না, ওখানকার ভোটার কিনা, অন্য কোথাকার ভোটার কিনা, that does not mean anything.
আচ্ছা,
কথা হচ্ছে যে আমরা যারা মুসলমান, যেমন আমরা শুক্রবার দিন যাই না, মানুষকে টাকা দিই না। আমার তখন ভয় হচ্ছে যে আগামী শুক্রবার দিন যদি আমি নামাজে যাওয়ার সময় আমি তো সবাইকে টাকা দিয়ে যাই, তাহলে কি হবে? আমি এই শুক্রবারে মানুষকে টাকা দিয়ে গেছি।
লিফলেটের সাথে টাকা দিলে এটা
এই লিফলেট যেটা আমি আপনাকে বললাম ভাই, যে আমাকে যদি বলেন যে লিফলেট সবাইকে দিছি, লিফলেট তো সবাইকে দিছি, কাকে তো টাকা দিইনি।
না, জি জি,
আর একটা লোকের হাতে আমি দেখালাম যে তার হাতে তার সাথে কথা বলে, বাচ্চাদেরকে তার লিফলেট দিইনি।
হুম হুম,
ওখানে এক বাচ্চা এর মধ্যে নারায় তাকবীর বলে চিৎকার করে উঠছে, ছোট্ট একটা বাচ্চা, তাহলে কি হবে?
জি।
ওখানে বালুর মিস্ত্রিগুলো। তবে এটাকে নিয়ে যে ন্যারেটিভটা তৈরি হয়েছে,
না, যখন প্রশ্ন হচ্ছে যে যখন আপনারা এইভাবে ভোট চান, আপনিও জামাতের পক্ষে,
আমরা এটার সাথে ভোট চাওয়ার কোনো সম্পর্ক না, ওর কাছে আমি ভোট চাইনি। আপনি আবার বোঝেন, আমি যাদেরকে ভোট চাইছি তাদেরকে কি বলছি, যে অ্যাটলিস্ট আপনি ভোট দিলে দাঁড়িপাল্লাতে কবরে গিয়ে যদি আল্লাহ জিজ্ঞাসা করে মান দিনুকা, দিনের জন্য কি করতে পারছেন?
আচ্ছা,
আমি কিছুই করতে পারি না। আল্লাহ ওই সময় দিন কায়েম করতে চাইছে জামাত ইসলাম, সেজন্য জামাত ইসলাম ভোট দিচ্ছে। That would be my answer. এই কথাটা বলে যে
এই অ্যান্সারের প্রেক্ষিতে যদি কেউ বলে, বিএনপির লোকজন যে বলে যে জান্নাতের টিকিট বিক্রি করছে, সেটা আপনি কিভাবে উত্তর দেবেন? যে
আজ জান্নাতে বিক্রি করতেছে, এখন আপনাকে তাহলে আমার দেখাতে হবে।
তার মানে উত্তর দিলে আপনি মানে জান্নাতে যেতে পারবেন, ব্যাপারটা তো এইরকম, বা জান্নাতে যাওয়ার পথ সহজ হবে এইরকম।
না না, জান্নাতে যেতে না, জান্নাতে কে না যেতে চায়? আমি আপনি সবাই যেতে চাই।
জি জি, না, কিন্তু যখন আপনি সেটা বলছেন যে আমার দলে যদি আপনি ভোটটা দেন,
আমাদের ডেস্টিনেশনটা কি? আমরা সবাই জানি আমরা মারা যাব। আমার দলে নাই, ওখানে আরো একটু কথা আছে, আর তার আগেরটুকু আপনি লেখেন নাই। বলছি যে জামাত ইসলাম ছাড়া যদি অন্য কোনো দলও থাকে, যে দল ইসলাম কায়েম করতে থাকবে তাকে আপনি ভোট দিবেন।
জি, হুম হুম, আচ্ছা,
যদি কোনো দল না থাকে, আমার কনস্টিটিউশনতে জামাত ইসলাম ছাড়া কেউ নাই, সেজন্য বলছি।
সেই দল হেফাজতের যিনি, তিনি জামায়াত নিয়ে বলেছেন যে জামায়াতে ভোট দেয়া হারাম, ভোট দেয়া হারাম, তারাও তো ইসলামী দল, তারাও তো আরেকটা দলের পক্ষে মানে বিএনপির পক্ষে ভোট চাইছে।
ওরে সব অনেক কথা বলে গেছে, হ্যাঁ একদম বলে দিছে। হ্যাঁ
আমি সে প্রশ্নের উত্তর আসবো, আপনি কি এই বিষয়ে কিছু যুক্ত করতে চান কিনা?
ধন্যবাদ আপনাকে ফারাবি। আমি আপনাকে বলি, বাংলাদেশের কয়েকজন খ্যাতনামা আলেম যারা ইসলামের উপর পড়াশোনায় একেবারেই প্রাজ্ঞ এবং মান্যতা পাওয়ার মতো যোগ্যতা রাখেন, একজনের নাম হচ্ছে মুহিবুল্লাহ বাবুনগরী, একজনের নাম হচ্ছে বায়তুল মুকাররমের খতিব মুফতি আল্লামা আব্দুল মালেক, নুরুল ইসলাম অলিপুরি, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী।
হুম, জি জি
এরা প্রত্যেকে বলেছেন যে ইসলামের নামে জামায়াত ইসলামকে ভোট দিলে ইমান থাকবে না, জামায়াত ইসলামকে ভোট দেওয়ার সাথে ইমান এবং আমলের কোনো পার্থক্য নাই।
জি,
সম্পর্ক নাই।
জামাত কে ভোট দিলে ইমান থাকবে না।
জামাতকে ভোট দেওয়ার সাথে ইমান এবং আমলের কোনো সম্পর্ক নাই, তারা বলেছেন।
জি জি,
এখন আসেন, এদেরকে যারা প্রতিদ্বন্দ্বিতা করে বক্তব্য রাখছেন, ডাক্তার আল্লামা শফিক, ডাক্তার আল্লামা তাহের, ডাক্তার আল্লামা মিয়া পড়ুয়ার, বিখ্যাত বিখ্যাত আলেম, তারপর
আচ্ছা, সবাই সবাই ডাক্তার, আবার আল্লামা। জি,
ডাক্তার পিনাকি ভট্টাচার্য আল্লামা।
আচ্ছা, জি
তো এই যে চারজনের নাম বললাম, আর ওইদিকে চারজনের নাম বললাম, মুসলমানরা কাকে অনুসরণ করবে?
জি
মহিবুল্লাহ বাবুনগরীকে অনুসরণ করবে, নাকি আব্দুল মালিক সাহেবকে অনুসরণ করবে, নুর ইসলাম অলিপুরীকে অনুসরণ করবে, না এনায়েতুল্লাহ আব্বাসীকে অনুসরণ করবে? প্রশ্ন ক্লিয়ার।
জি।
তারা বলেছেন জামাত ইসলামের নামে ভোট চাইতে পারে না, তারা ইসলামের, আমরা যে ওনারা যে ইসলাম বিশ্বাস করে,
কিন্তু কিন্তু বিএনপির নেতাদেরকেও বিভিন্ন জায়গায় ইসলামের নামে ভোট চাইতে দেখা গেছে এবং তারা এই কথাও বলেছে, ঠিক একই টাইপের কথা, যে ধানের শীষে ভোট দিলে আপনি জান্নাত পাবেন।
আমি আপনাকে বলি, হ্যাঁ, আমি মনে করি যে দেখুন, বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটা কোনো জাতীয়তাবাদী ইসলামী দল না, জাতীয়তাবাদী ইসলামী দল না।
হুম হুম
তবে বিএনপি এইটুকুন করেছে, ইসলামের কথা না বলে যা করেছে, জিয়াউর রহমান প্রক্লেমেশনের মাধ্যমে জিয়াউর রহমান দুটো কাজ করেছেন। একটা হচ্ছে প্রিএম্বলের উপরে বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করে দিয়েছেন, আর রাষ্ট্র পরিচালনার যে চারটি মূলনীতি, সেখানে 4 নম্বর মূলনীতির মধ্যে তিনি বলেছেন আল্লাহর উপর অবিচল আস্থা এবং পূর্ণ বিশ্বাস, এটা যুক্ত করেছেন।
জি জি
গত 54 বছরে বা 47 77 বছরে এই পর্যন্ত কেউ এই কাজটা করতে পারেন নাই, আমি আপনাকে বলছি।
জি আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আমি আপনাকে বলছি, তবে আমি মনে করি যে প্রত্যেককে এইসব বিষয়ে ধর্মীয় কার্ড না খেলে বরঞ্চ নিজ নিজ যোগ্যতা, নিজের দলের যে উন্নয়ন কর্মসূচি আছে, এই যে ফ্যামিলি কার্ড আছে, হেলথ কার্ড, স্বাস্থ্য কার্ড আছে, কৃষি কার্ড আছে, এইসব কৃষকের যে ভাগ্যের পরিবর্তন করতে চাই, মানুষের স্বাস্থ্যগত যে সুবিধাটা আমরা দিতে চাই, ফ্যামিলি কার্ডের মাধ্যমে মহিলাদের যে ভাগ্য পরিবর্তনের জন্য তাদেরকে স্বাবলম্বী করতে চাই, তাদেরকে কর্মক্ষম করে তুলতে চাই, আমরা এই বিষয়গুলোতে আমি জোর দেওয়ার পক্ষে।
জি জি আচ্ছা,
এবং আমি আপনাকে বলি, জিয়াউর রহমান যে 1977 সালে যেভাবে বাংলাদেশের কৃষি বিপ্লবের নামে নতুন ইরিদান সূচনা করেছিলেন এবং হাওরে গ্রামে গ্রামে যে নতুন কৃষকের মধ্যে প্রাণ ফিরে আসছিল, এই কথাগুলি মনে করিয়ে দেওয়া দরকার।
হুম
এবং আপনি মনে করুন, মাত্র 60,000 কোটি টাকা 91 সালে বাজেট ছিল।
হুম জি
জিয়াউর রহমান, সরি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতায় আসার পরে 5,000 টাকা পর্যন্ত কৃষি ঋণ সুদে আসলে মাফ করে দিলেন।
জি জি
এতে রাষ্ট্রকে ভর্তুকি দিতে হয়েছে 20,000 কোটি টাকা।
এবং 20,000 কোটি টাকা মানুষের বিফলে যায় নাই এবং কৃষকদের মধ্যে নতুন প্রাণের সঞ্চার হয়।
জি
আমার যেহেতু, আমি মনে করি আমার যেহেতু পজিটিভ অনেক কথা বলার আছে, পৃথিবীর উপরের অনেক কথা বলার আছে, আমি কবরের যে ব্যবসাটা আছে, স্বর্গে যাওয়ার ব্যবসা, জান্নাতে যাওয়ার ব্যবসা যেটা মাটির নিচ থেকে শুরু হয়, এই ব্যবসাটা প্রত্যেককে বলবো যে ভাই আপনি মিথ্যা কথা বললেন না, আপনার স্ব ধর্ম অনুযায়ী আপনি চুরি করবেন না, আপনার স্ব ধর্ম অনুযায়ী জান্নাতে যাওয়ার ব্যবস্থাটা করেন, স্বর্গে যাওয়ার ব্যবস্থাটা করেন, আর পৃথিবীতে কাউকে ঠকাইয়েন না, মিথ্যা কথাটা বললেন না।
জি জি, আচ্ছা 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 আচ্ছা
স্রেফ দুইটা কথা হইলে আমি মনে করি যে বিএনপির সাথে কেউ কোনো প্রতিদ্বন্দ্বিতায় দাঁড়াতে পারবে না।
আচ্ছা, অনেক ধন্যবাদ। শাহরিয়ার কবির, আপনাকে যদি
আমি একটু যদি একটু এই অ্যাড করি ভাই, মহিবুল্লাহ বাবুনগরীর কথা বললেন, আর কে যেন একজন বড় আল্লামা বলছিল শেখ হাসিনাকে কাউমি জননী বোধ হয়,
জি জি
তাই না? সেটা বোধহয় মহিবুল্লাহ নাগরীরাই বলছিল।
না, আমি আপনাকে দায়িত্বের সাথে নিষেধ বলছি যে মহিবুল্লাহ বাবুনগরী এই
হেফাজতের
আমি হেফাজত ইসলাম বলছিলেন না বলেনি?
কথাটা বলেন নাই। আচ্ছা যাই, আপনি নাম বের করে নেবেন, মহিবুল্লাহ বাবুনগরী বলেন নাই।
মহিবুল্লাহ নাগরী কোন দলে? না না না, আমি বললাম যে হেফাজতে ইসলাম বলছে না বলেনি? হেফাজত ইসলাম বলছিল। আচ্ছা, আপনি কারেক্ট করে দিচ্ছেন সেজন্য ধন্যবাদ। আর একটা কথা, বাংলাদেশ জামাত ইসলাম সবসময় কিন্তু ইসলামের কথা বলে, হঠাৎ ভোট আসলে কিন্তু বলে না। এটা একটু শোনেন তো।
আমরা বলেছি কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন করে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথা ব্যাপারটা নাই কোথাও। আমরা তো ওনারা চান ওনারা করুক, আমরা কমিটেড, আমরা অঙ্গীকারবদ্ধ এই দেশে আমরা কোরআন ও সুন্নাহর বাইরে কোনো আইন আমরা করতে দেবো না, এটা আমাদের কমিটমেন্ট। আমরা বলেছি কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
আচ্ছা
আমাদের সংগঠন করে দেখবেন।
তাহলে প্রথমটাই বললেন উনি শরিয়া আইনে বিশ্বাস করেন না, আপনারা শরিয়া আইনে বিশ্বাস করেন, আপনারা করেন, আমরা তো শরিয়া আইনে বিশ্বাস করি এবং সেটাই করার চেষ্টা করতেছি। উনি আবার হঠাৎ করে এসে কি বললেন ইলেকশনের আগে, এবং দুইটা ছবিটা দেখেন, দুইটা ছবিটা কি, একটা ছবিটা কি, একটাই কি দেওয়া আছে, আমি কাউকে অবমাননা করব এই যেভাবে বললেন পীর সাহেব, আমি ভাইকে খুবই শ্রদ্ধা করি এবং ভাই যেভাবে বলেন আমার খুব একদম প্রিয় মানুষ। আমি আস্তে আস্তে গাড়িতে বলতেছিলাম যে ঠাকুর ভাই আছে, আমি অ্যাটলিস্ট নিশ্চিত যে আমি কিছু শিখে আজকে বাসায় যাবো। সো এইভাবে না, কথাটা হলো যে কেউ কারোকে জান্নাত দিতে পারে না, আল্লাহ ছাড়া কেউ না। আমরা চেষ্টা করার মালিক, তার বাইরে কিছু না। আর আমি যেটা সব জায়গায় যেটা বলি যে বিদায় হজের ভাষণ অনুযায়ী আমার আপনার প্রত্যেকের দায়িত্ব যে তার মেসেজটা পৌঁছায় দেওয়া।
আচ্ছা,
আমরা সেই মেসেজটা পৌঁছাবো, জনগণ ভোট দিবে।
জি,
যেমন আমাকে একদিন বলা হলো, ধরে নেন আমি বেহেশতের টিকিট বিক্রি করি, আমি যদি বেহেশতের টিকিটই বিক্রি করি ভাই, তাহলে তো আমাকে মানুষের টাকা দেওয়ার কথা, আমি তো মানুষকে টাকা দেবো না। আমি যদি কোনো কিছু বিক্রি করি, আমি না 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 আমি আপনার কথাটা বলি, পৃথিবীতে কি is there anything call free?
না বিক্রি করা বলতে বোঝায় যে লোভ দেখিয়ে যে আপনি আমার ভোটটা দিলে আপনি এটা পাবেন।
পৃথিবীতে এরকম কোনো পাগল আছে? ফ্রি উপদেশ, আমি যে যে মক্কেলে ফ্রি উপদেশ দিচ্ছি সে সে কাজ করেনি।
যাকে যাকে ফ্রি উপদেশ দেবেন আপনার পরিবারের, শেষে আপনার বিপদ ঘটাবে। তা আপনি পৃথিবীতে নাথিং কল ফ্রি। সো আপনি বলতেছেন জান্নাতের মতো একটা জিনিস আমি ফ্রি দিয়ে দিব, তো আমি যদি সে ব্যবসাটাই করি, আল্লাহ নিজে বলতেছে ব্যবসা করতেছে, সেই জন্য আমি ওই জায়গাতে যাচ্ছি না। আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আজকে তো একদম শেষের দিকে।
মানে ফ্রি দিবেন এটা ব্যাপারটা বুঝি নাই, সেটা কি ফ্রি দিবেন না মানে ভোট দিলে দাঁড়িপাল্লায়?
আচ্ছা, ফ্রি দিবে না মানে আমাকে না না, আমি জান্নাত বিক্রি করতেছি, কথাটা বললে হচ্ছে জান্নাতের টিকিট বিক্রি করতেছি। When you are selling some ticket, you are buying something, isn't it?
আচ্ছা, Right,
So আমি আপনাকে বললাম যে ফ্রি একটা টিকিট দিয়ে দিলাম, যে বাবা এই টিকিট থাকলো জান্নাতের, তুমি ইয়া করো, জামাত ইসলামে ভোট দিলে তারপর তুমি এই টিকিট ইউজ করতে পারবা। এরকম কোনোদিন কিছু আছে কন্ডিশন প্রিসিডেন্ট বলে? আমাদের কথা হলো যে আমরা ধর্মকে দুইটা সমস্যা আমাদের পলিটিক্যাল পার্টি, কেউ ভাবতেছেন যে কোরআন শরীফটা শোকেসে তুলে রাখার জিনিস, ডেলি সকালবেলা পড়বেন আবার ভাঁজ করে রেখে দেবেন।
জি, হুম হুম,
আর কেউ ভাবতেছে না, কোরআন অনুযায়ী আপনাকে চলতে হবে। পার্থক্যটা এই দুই জায়গাতে, যে যারা বলতেছে যে ধর্মকে নিয়ে যারা প্র্যাকটিস করতে চায়, কোরআনকে যারা বিশ্বাস করে, যারা বলছে code of life, I have to comply with that code of life এবং according to I will lead my life, আমার লাইফটা ওইভাবে করবো।
আচ্ছা,
সে কিন্তু প্রতিদিন কোরআনটাকে পড়ে বুঝে এবং সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করবে। আর আরেকজন ডেলি সকালবেলা পড়বে, সেও কিন্তু পড়তেছে কোরআন, পড়ে আবার ভাঁজ করে শোকেসে রেখে দিচ্ছে। তার সকালবেলার দিনটা কিন্তু সারাদিন যে ভাই একটু আগে যে কথা বললেন সেটাই, যে চাঁদাবাজি ধরে নেন, চাঁদাবাজি করবো পারবো না কেন?
আচ্ছা
আমার মধ্যে যদি সেই ইথিক্সটা থাকে, কি ইথিক্সটা? যে this things is হারাম। আপনি একটা জিনিস দেখেন, সরকার বলল যে ঘুষ দেওয়াটা স্পিড মানি, যদি সে ইসলামকে ফলো করে সেই কথা বলতে পারে যে ঘুষ দেওয়া স্পিড মানি? ঘুষ যেখানে হারাম একটা জিনিস, আপনি আমাকে বলেন যে ঘুষ দেওয়া যদি হারাম হয়ে থাকে তাহলে আপনি তাকে স্পিড মানি বলে হালাল করে নিলেন।
আচ্ছা,
তাহলে এই যে পার্থক্যটা দেখালাম রাজনীতিতে, আমাদের রাজনীতিতে দুইটা অংশ।
জি
একটা অংশ হচ্ছে কি, যারা কোরআন ও সুন্নাহ অনুযায়ী প্রতিদিনের জীবন বিধানকে তারা মেনে চলে, সেখানে কাউমি হোক অন কাউমি হোক।
জি,
আর যেটা ভাই বললেন, শোনেন, এই মৌলানা মওদুদী সাহেব পৃথিবীতে সব বড় বড় আলেম যারা ছিলেন, হাসান আল বান্না থেকে শুরু করে সবার মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকেই আসতে হবে। Why it's necessary? আপনি একটা জিনিস, এই আনোয়ার আল আওলাকির নাম শুনছেন কিনা জানি না, Anwar al Awlaki was a chemical engineer. যারা বোঝো যে খালি সুরা ফাতেহার ইন্টারপ্রিটেশন দিছে 30 দিনে টোটাল 45 ঘন্টা।
হুম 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 হুম,
He was a petroleum engineer, he was a petroleum engineer এবং সে ইউএসএ সিটিজেন, সে আরবি শেখার জন্যে সৌদি আরব এসছে।
জি,
সো এই যে কথাগুলো বলছে ভাইয়ের এটা ভাষ্য হতে পারে, তবে আল্লামা এইভাবে বলে মানুষকে ছোট করে আমাদের লাভ কি?
আচ্ছা
যেমন অনেকে বলছে, আমি
আচ্ছা, কথা কথা পরিষ্কার পরিষ্কার।
কখনোই আমি তারেক জিয়াকে কিন্তু অনেকেই অনেকভাবে বলছেন যে নতুন হুজুর, আমি যে এরকম কথা বলতে পছন্দ করি না এবং যারা বলে তাদেরকে ডিসকারেজ করি, এটা করাটা ঠিক না।
আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনপিপন্থী শিক্ষক সংগঠন সাদা দল একসময় বিএনপি জামাতই বলতাম তাদেরকে, আমরা জানতাম ওইভাবেই। এখন বিএনপি আর জামাত যেহেতু আর সে একসাথে নাই, এখন সাদা দল বলতে বিএনপিকেই বোঝায়। আমি জানি না যে জামাতের আলাদা কোনো দল হয়েছে কিনা, আলাদা কোনো কালারের দল।
না হয়নি এখানে, না হয়নি।
তো সেই সাদা দল রাষ্ট্র পরিচালনায় অভিজ্ঞ দলকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বলছে যে একমাত্র বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে দেশের আপামর মানুষ এবং তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে। এখন শিক্ষক সংগঠনের এমন আহ্বান, এই আহ্বানে কি ভোট বাড়বে বলে মনে হচ্ছে? এবং ক্যাম্পাসের যে চিত্র আপনারা দেখেছেন ভোটের, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, জাহাঙ্গীরনগর বলেন, তাতে আসলে কি মনে হয়, এটা কি কোনো ইম্প্যাক্ট পড়বে এই বক্তব্যে?
শিক্ষকরা এসব পলিটিক্সে না জড়াইলেই বেটার।
হুম
শুনুন, আমি তো বললাম আমাদের ভাইদের মতো এরকম বিজ্ঞ মানুষরা জামাতের আমিরের সাথে আছেন বা আমিরের জামাতের সভাপতির সাথে আছেন। আপনি দেখবেন যে জামাতের আমিরের একটা বক্তব্য, উনি বলেছেন রেপ তো রেপ, রেপ তো রেপ।
হুম
রেপ হলো দুইজন অসৎ চরিত্রের নারী পুরুষের মিলনের নাম রেপ। দেখছেন আপনি?
আমি শুনিনি ভাই এরকম কথা, না আমি দেখিনি,
দেখছেন এটা? ভাই যদি আপনি ফাঁকে হয় আমি দেখাবো না, উনি বলছেন।
আমাকে পাঠাই দিন।
তো আমি আপনাকে বলছি যে পেনাল কোডের 375 and 376 এটাতে পাঁচটা ঘটনা আছে। প্রথম চারটা হচ্ছে তার সম্মতির বিরুদ্ধে, তার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক, এবং 14 বছরের কম নারী যদি নারী হন তিনি সম্মতি দিল এটা রেপ হবে। তো এটা কিভাবে, এটা উনি যদি একজন সাধারণ মানুষ বলতো, এটা তারাবো পৌরসভার কেউ ক্যান্ডিডেট হইতো বা কোনো ইউনিয়নের চেয়ারম্যান ক্যান্ডিডেট জামাতের নেতা বলতেন, এটা কোনো সমস্যা নাই।
জি জি আচ্ছা,
কিন্তু উনার এইটাতে তো এটা অনেক কিছু যায় আসে। তো এটা উনি কি বলতে পারেন? আমার মনে হয় যে আমাদের শাহরিয়ার ভাইয়েরা যারা বিজ্ঞ আইনজীবী আছেন এটা একটু সংশোধন করে দেবেন যে এই ধারণাটা সঠিক না। কারণ রেপের ক্ষেত্রে নারীর কোনো ভূমিকাই নাই, নারীর কোনো ভূমিকা নাই। এটা হচ্ছে একটা পাশবিক নির্যাতনের চিত্র রেপ মানে। তো উনি যেটা বলেছেন সেটার নাম হতে পারে জিনা হতে পারে।
হুম হুম
তো যাই হোক, আমি একটু বলছি যে এইগুলো নতুন নতুন যে জিনিসগুলি আর কি আমাদের জামাত ইসলামের এরা নতুন নতুন সংজ্ঞা দিচ্ছেন, এটা ঠিক না। আরেকটা আপনাকে বলি, ধরুন এই যে কৃষ্ণনন্দী খুলনায়, কৃষ্ণনন্দী তো নিশ্চয়ই জামাতের মেম্বারশিপ নিচ্ছেন, আর না হলে তো উনি ইয়ে পাবেন না। না, জামাতের মেম্বারশিপ না নিলে তো ইয়ে পাবে না, নমিনেশন পাবে না।
সেটা সেটা নমিনেশন পাবেন না। হ্যাঁ,
তো কৃষ্ণনন্দী কি আগামীকালকে মানে সময়ের পরিক্রমায় তিনি কি জামাতের আমির হতে পারবেন?
আচ্ছা
It's a question.
আচ্ছা, আমি জানি না জামাতের এরকম কোনো মেম্বারশিপ আছে কিনা, বা উনি জামাতের কোন পর্যায়ের আসলে, ওনাকে কি হিন্দু শাখা বা কি বলা হয় সেরকম?
তো
শাহরিয়ার কবির।
হয়তো তার আগে ভাইকে বলি, ভাইকে কেন বলি, ভাইকে ধন্যবাদ দিই। ভাই প্রথমে বলে দিছে শিক্ষকদের রাজনীতিতে জড়ানো উচিত না। আর ভাই আর একটা জিনিস দেখেন, ভাই কিন্তু প্রকাশ্যে বলে সে কি করে, বিএনপিকে ওন করে।
জি,
এই ছবিটার দিকে একটু দেখেন।
এটা কাদের ছবি? হ্যাঁ, জি।
So if the picture speaks itself, তাহলে আপনি যদি নিরপেক্ষ হয়ে আপনি যদি কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, কারো চরিত্র হরণ করার জন্য যদি আপনি অ্যাসাসিনেট করার জন্য আসেন, তাহলে that would be ওই যে আপনি যে টিচারের কথা বললেন সেটা হচ্ছে কি নির্বাচনী বিধানের কি হয়ে যাবে, তাহলে সেটা কিন্তু ভায়োলেশন হয়ে যাবে।
হুম হুম
আপনি শিক্ষক গোষ্ঠী সাদা, আপনি হচ্ছে শিক্ষক, একটা ইউনিভার্সিটিটা কি অটোনমাস বডি না? অটোনমাস বডির লোক আপনি কি জন্যে কেমন করে আপনি একটা দলকে প্রকাশ্যে সমর্থন দিতে পারেন? কোনখানে আপনি দিতে পারেন? যখন শিক্ষক না লাল আর নীল হয় কখন? যখন শিক্ষকদের মধ্যে নির্বাচন হচ্ছে, সিনেটের অধিবেশন হচ্ছে, ন্যাশনাল ইলেকশনে গণজাগরণ মঞ্চ করছিল ভাই, আমি যদি ভুল না করে থাকি 96 সালে এই মঞ্চের নাম কি দিয়েছিল?
জি
ইয়া মহিউদ্দিন, 96 সালে জনতার মঞ্চ
জনতার মঞ্চ,
জি।
করে সেখানে সচিবরা থেকে শুরু করে ইউনিভার্সিটির শিক্ষকরা এসে শুরু করে কি ন্যাক্কারজনক কাজ করে দেশটার রসতলে নিয়েছিল। তো এই ধরনের শিক্ষক হলে তাহলে মুশকিল। এবার ভাইয়ের দ্বিতীয় কথাটা বলি। ভাই যেটা বললেন কৃষ্ণ নন্দী, দেখেন এটার উত্তর হচ্ছে খুব ভালো দিয়েছেন হচ্ছে আমার আবু হেনা ভাই, যে জামাতে কোনো মেয়ে ইয়া হতে পারবে না, কি হতে পারবে না, আমির হতে পারবে না,
মুসলিম মেয়ে আমির হতে পারবে না,
কোনো মেয়ে মুসলিম মেয়ে, আচ্ছা এরা আরো সুন্দর করে বললো ভাই, আরো স্পেসিফিক বল, কোনো মুসলিম মেয়ে আমির হতে পারবে না।
খ্রিস্টান মেয়ে হতে পারবে।
ভাই একটু বলে নি, আপনি, আমি বললাম মেয়ে, আপনি বললেন মুসলিম মেয়ে, আমি এটা ধরে নিলাম মুসলিম মেয়ে হলো, কোনো মুসলিম মেয়ে আমির হতে পারবে না।
আচ্ছা, জি।
আচ্ছা জেনে শুনে তো মান, তারপর মেয়েরা যদি ভোট দেয় আলহামদুলিল্লাহ, আপনি আমার পার্টিতে যদি যোগ দেন, আমার পার্টিতে ক্লিয়ার।
হুম হুম
আর যেটা ভাই বলতেছে খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, অন্য ধর্মাবলম্বীদের জন্য আলাদা সেগমেন্ট আছে, তারাও কখনো আমির হতে পারবে না।
জি।
এটা জেনে কৃষ্ণ নন্দী আমার এখানে আসছে। এবং কৃষ্ণ নন্দী সাহেব এটাও জানেন যে কৃষ্ণ নন্দী সাহেব যে অঙ্গ সংগঠনের মানে যে সেগমেন্টের, সেই সেগমেন্টের বাইরে তার করার কোনো কিছু নাই, সে সেটা ভালোবেসে জেনে এই দলে আসছেন। এতে আপনি বলতে পারেন না ওনার এই ভালোবাসাটা ঠিক না। Let the পিপ, সে তো ইলেকশনে দাঁড়াইছে, ইলেকশনে মানুষ যদি তাকে ভোট দেয়, পছন্দ করে করবে। সে যদি জামাত ইসলামের এই কর্মসূচি পছন্দ করে, আমি যেমন ভাইকেও আমি দাওয়াত দিতে পারি, কি দাওয়াত দিতে পারি না, দাওয়াত দেওয়া আমার উচিত যে ভাই বিএনপি এই কারণে ঠিক না, জামাত ইসলাম এই কারণে ঠিক, আপনি যদি ঠিক মনে করেন আপনি জামাত ইসলাম করেন। ভাই যদি বলে যে না আমি ঠিক মনে করি না, আমি বিএনপিকে ঠিক মনে করি, আমি বিএনপি করি, ভাইও আমাকে বলতে পারে আপনি বিএনপি এই কারণে করেন। সো এই কারণে আমি বলতে পারবো না যে জামাতে ইসলাম এটা এটা করতেছে না কেন। হোয়াই জামাত ইসলামকে
জামায়াত ইসলামী তো ধর্মভিত্তিক রাজনৈতিক দল নাকি?
এইখানে হচ্ছে সমস্যা। সমস্যা হচ্ছে ধর্ম আর রাজনীতিকে আলাদা করলেন কেন?
ধর্ম আর রাজনীতি আলাদা ছিল না কোনোদিন। ধর্ম আর রাজনীতিকে আপনি আলাদা করলেন কেন? কোরআনে কোথায় আছে ধর্ম আর রাজনীতি আলাদা? আপনি অটোমান সাম্রাজ্যের লাস্ট সেকেন্ড খলিফা চলে যাওয়ার পরেই তো সারা পৃথিবী থেকে আপনি এই ধর্ম আর রাজনীতিকে আলাদা করলেন কেন? এই সেকুলারিজমের জন্যই তো। এই যে গণতন্ত্র যে আমরা প্রতিষ্ঠিত করলাম, এগুলো তো সবই ছিল। অটোমান সাম্রাজ্য চলে যাওয়ার পরে যে লাস্ট যে খলিফা, সে খলিফা ট্রেনে যাওয়ার পরেই আমাদের দেখতে পেলাম ধর্ম আর কি রাষ্ট্রকে আলাদা করে ফেলেন। আপনি যদি চলে যান আরো ব্যাক হিস্ট্রিতে চলে যান, ওই ভাই তো শিক্ষক মানুষ, ভাই ভালো জানে, ট্রাফালগার স্কোয়ারে যতগুলো রাস্তা ততগুলো রাস্তা দিয়ে রক্তের বন্যা বয়ে গেছিল, চার্চ আর কার সাথে, কিংয়ের যুদ্ধের সাথে, সেই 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 আমল থেকে।
জি
সো আপনি কখনোই ধর্মকে ক্রুসেড কাকে বলা হচ্ছে, ধর্মযুদ্ধকে না?
জি
সো ইতিহাস যদি আপনি দেখেন, ইউরোপিয়ান হিস্ট্রি পুরাটাই পুরাটাই ক্রুসেড। সো আমরা যখন বলতেছি যে না, ধর্ম এবং রাষ্ট্রকে আলাদা করো না, যখন কোরআনকে বলতেছো কমপ্লিট কোড অফ লাইফ, তখন তুমি তাকে কেন আলাদা করতে চাচ্ছ? তুমি কেন বলতেছো না ওটা খালি পড়ার জন্য, ওটা আমার প্র্যাকটিস করার জন্য, নামাজ পড়বো শুক্রবার দিন খালি মসজিদে যাব, অন্য দিন যাব না, বা আমি নামাজ পড়বো আমারটা আমির মতো চলবে, কিন্তু জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা কেন কায়েম করতে হবে?
হুম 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 জি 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 জি
এই this is the difference between Jamaat Islam এবং অন্য দলগুলোর মধ্যে। এই যে মহিবুল্লাহ বাবুনগরীর কথা বললেন, যেমন উনি দেখেন তো ওনার দলটার নাম কি?
আচ্ছা, জি, হেফাজতে ইসলাম।
হেফাজতে ইসলামে কি এই 11 দলের মধ্যে হেফাজতে ইসলামের কেউ আছে?
না, কিন্তু কিন্তু
আছে না নাই? রিক্সা মার্কা কার?
হ্যাঁ, মামুনুল হক।
রিক্সা মার্কাটা কার? মামুনুল হক কে?
আচ্ছা, হেফাজতে, জি
হেফাজতের একটা অংশ। সো আমরা কেন, আমরা যেমন শিয়া সুন্নি আছি, আমরা চারটা মাযহাব, আমরা কেউ কাউকে বলতে পারবো ও ভালো ও খারাপ, কেউ যদি বলে ও ভালো ও খারাপ, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
জি জি মানে সবই ভোটের রাজনীতিতে ঢুকে গেছে, তাই তো?
তাই বলে আপনি এখন যদি আমি বলি এই কথাগুলো যে ধর্মকে না, আমরা সারা জীবন শোনেন, সাইদি সাহেব তার পুরা জীবদ্দশায় যত তফসির করে গেছেন, এটা কি ভোটের সময় খালি করে গেছেন?
আচ্ছা, জি আচ্ছা,
সারা জীবন একটা কোনো তফসির দেখাতে পারবেন যে তফসিরে যে লোকাল লোককে বলেনি যে এই কাজ করো তাহলে তুমি জান্নাতে যেতে পারবা?
জি আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
তাহলে এই ভোটের মধ্যে না।
আমাদের একদম সময় শেষ।
আমি।